তো আজকের টপিক হচ্ছে 18 অ্যাম্পিয়ার এক্সুম চার্জারের ভাইপার আইসির একদম খুললাম খোলা ডিটেলস আলোচনা হবে, ঠিক আছে? এবার ভাইপার আইসি কি, ভাইপার আইসি কীভাবে কাজ করে, ভাইপার আইসি কীভাবে মানে ইলেকট্রিসিটি উৎপাদন করে, 12 ভোল্ট কোথায় কী তৈরি হয়, 12 ভোল্ট ডাউন হয়ে গেলে কী হয়, 12 ভোল্ট বেশি আসলে কী হয়, কী কী সমস্যা সব আলোচনা করব। তো সবার প্রথমে আমাদের এই ভাইপার আইসি হলো একটা মসফেট আইসি। এই ভাইপার আইসিটা কি একটা মসফেট আইসি। এই ভাইপার আইসি টোটাল পিন থাকে হলো 8টা পিন থাকে। টোটাল কটা পিন থাকে? 8টা পিন থাকে। এই 8টা পিনের মধ্যে 1 নাম্বার পিনের নাম হলো ভিডিডি। 1 নাম্বার পিনের নাম কি? ভিডিডি। 2 নাম্বার পিনের নাম হলো এফবি মানে ফিডব্যাক। 3 নাম্বার আর 4 নাম্বার পিন একই পিন, তার নাম হলো সোর্স। আর 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার এই পিনের নাম হলো ড্রেন। যেহেতু আমার এটা মসফেট আইসি, তো এই মসফেট আইসির ক্যালকুলেশন কীভাবে হবে, যে আমাদের যে এখানে যে আমি ফোকাস করি তাহলে আমার যে এই আইসিটা আছে পিডাব্লিউএম আইসি, দেখো পিডাব্লিউএম আইসির পজিটিভ ভোল্ট মানে ব্রিজ রেকটিফায়ারের থেকে যে পজিটিভ ভোল্টেজটা বেরোচ্ছে, সেই পজিটিভ ভোল্টেজটা বেরোয়া কোথায় গেছে? মসফেটের ড্রেনে গেছে, তাই না? আর আবার সেম ব্রিজ রেকটিফায়ারের মাইনাস থেকে মাইনাস লাইনটা বেরোয়া অন্য একটা মসফেটের সোর্সে গেছে। তাহলে আমি বলতেই পারি যে আমার অন্য একটা মসফেটের নেগেটিভ সোর্সে গেছে আর অন্য একটা মসফেটের পজিটিভ ড্রেনে গেছে। তাহলে ড্রেনে আমার পজিটিভ ভোল্টেজ, ড্রেনে কি যাচ্ছে? Positive voltage. তেমনি ব্রিজ রেকটিফায়ারের প্লাস অ্যান্ড মাইনাস থেকে যখন এসি ইন হওয়ার পরে যখন প্লাস মাইনাস ডিসি হলো, সেই ডিসি থেকে প্লাস থেকে লাইনটা টেনে নিয়ে মানে ওয়্যারের মাধ্যমে লাইনটা টেনে নিয়ে একটা ডায়োড দিয়ে দিক দিয়ে লাইনটা সোজা নিয়ে চলে গেছে কোথায়? একটা তোমার লাইন টেনে নিয়ে ট্রান্সফরমার মানে প্রাইমারি কয়েল গোল গোল ভেদ করে তখন 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার এটা হলো ড্রেনে নিয়ে গেছে। অর্থাৎ পজিটিভ লাইনটা কোথায় গেছে? আমার হলো প্লাস ভোল্টেজটা DRIN ড্রেনে গেছে, তাই না? তাহলে পজিটিভ লাইনটা কোথায় গেল? ড্রেনে গেল। আর যে আমার যে মাইনাস, এখান থেকে তখন ব্রিজ রেকটিফায়ারের মাইনাস টার্মিনাল থেকে বেরিয়ে লাইনটা কোথায় গেল? তখন মসফেটের সোর্সে গেল। যেমন এটা তাহলে মাইনাস কোথায় গেল? SOURES source. তাহলে মাইনাসটা কোথায় গেল? সোর্সে গেল। এইবার মসফেটের আমার গেটে তো গেটে ভোল্টেজ দিলে তবে তো মসফেটটা চালু হয়, তো গেটটা অন অফ হয়। এবার এই গেটটা সমান সমান হলো ভিডিডি মানে voltage at to drain, full form. যদি আমার এটা নর্মাল আইসি হতো, যেমন এটা নর্মাল একটা আইসি 3525 আইসি, তো এই 3525 আইসি অর্থাৎ ইন্টিগ্রেটেড সার্কিট। তো এই ইন্টিগ্রেটেড সার্কিটের যেটা ভিসিসি পিন তাকে বলা হয় হচ্ছে আমার মানে যেটাতে মানে অত্যন্ত আবশ্যক পিন, মানে যেটা না দিলে চলবে না, তাকে বলা হলো ভিসিসি মানে ভোল্টেজ কমন কালেক্টর, যেই পিনের ফুল ফর্ম। তেমনি যেহেতু এটা মসফেট আইসি হওয়ার কারণে এর তোমার হচ্ছে এর যে ভিসিসি পিন বা যে গেট সেটাকে বলা হয় VDD, voltage add to drain. এবার এই ভোল্টেজ অ্যাড টু ড্রেন যে আমার এই ভোল্টেজটা পাবে কোথায় থেকে, তো এই ভোল্টেজটা পাওয়ার জন্য আমাদের প্লাস টার্মিনাল থেকে যে ব্রিজ রেকটিফায়ার, এখানে ফলো করো, ব্রিজ রেকটিফায়ারের প্লাস টার্মিনাল থেকে লাইনটা টেনে নিয়ে সোজা যাওয়ার পথে লাইনটাকে ডায়োড দিয়ে দিক দেওয়ার পরে লাইন এই পরপর দুটো ক্যাপাসিটার লাগিয়ে লাইনটাকে কি করলাম, একটু হালকা করে বুস্ট করা হলো। লাইনটাকে হালকা একটু বুস্ট করে তখন এখানে দেখো লোকেশন নাম্বার R23 82 কে রেজিস্ট্যান্স, একটা রেজিস্ট্যান্স আর একটা রেজিস্ট্যান্স, লোকেশন নাম্বার R22 82 কে রেজিস্ট্যান্স, মানে দুটো রেজিস্ট্যান্স পরপর সিরিজে করে, দুটো রেজিস্ট্যান্স পরপর কি করে সিরিজে করে লাইনটাকে ডাউন করে, লাইনটাকে ডাউন করে, কারণ রেজিস্ট্যান্সের কাজ অ্যাম্পিয়ারকে বাধা দেয়, ভোল্টেজকে যেতে দেয়। তারপরে এখানে আমার লাইনটাকে ভোল্টেজটাকে ডাউন করে নিয়ে যায়, তখন এই লাইনটাই সোজাসুজি গেল, তখন 0 ওমস J3 jumper মেরে তখন স্টার্টিং ভোল্টেজ 17.5 ভোল্টেজ 1 নাম্বার পিন ভিডিডি দেওয়া হলো। তাহলে আমার এই আইসির ভিডিডি ভোল্টেজ আসছে কোথা থেকে? ব্রিজ রেকটিফায়ারের প্লাস টার্মিনাল থেকে লাইনটা বেরিয়ে পরপর দুটি রেজিস্ট্যান্স সিরিজে করে তারপরে লাইনটাকে ড্রপ করে নিয়ে 1 নাম্বার পিনে দেওয়া হলো 17.5 ভোল্ট, আর এটাই হচ্ছে আমার ভিডিডি ভোল্টেজ অর্থাৎ ভিসিসি ভোল্টেজ। তো এইভাবেই আমার হলো ভিসিসি ভোল্টেজ সম্পূর্ণ, কিন্তু কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। এবার যখনই আমার এই ভিডিডি পাওয়া শুরু করে দিল তখনই এই ভিডিডি পিন থেকে আমার অপটো কাপলারের কালেক্টর পিনে 17.5 ভোল্টেজ গেল। এবার এই অপটো কাপলার আর TL43 আর এখানকার রেজিস্ট্যান্স মিলা এই যে আমার যে 12-0-12 ট্রান্সফরমারের এখানে আমার আছে 12 ভোল্ট, এখানেও আমার আছে হলো 12 ভোল্ট, আর এটা আমার আছে গ্রাউন্ড। তাহলে 12-0-12 এর যে সিস্টেমটা তখন কি হলো, অপারেটিং শুরু হলো। এবার এই মসফেট সুইচিং করার সঙ্গে সঙ্গে, এই মসফেট আইসিটা সুইচিং করার সঙ্গে সঙ্গে কি হলো, আউটপুট ভোল্টেজ বেরোনো শুরু করলো। একটা দিয়ে ভোল্টেজ বেরোলো অ্যাপ্রক্স 12 থেকে 13 ভোল্টেজ, আর একটা দিয়ে ভোল্টেজ ফিক্স ভোল্টেজ বেরোলো 12 থেকে 13 ভোল্টেজ। যেহেতু এখানে দুইখান ডায়োড লাগানো আছে, ট্রান্সফরমার থেকে যখন লাইনটা বেরোয় তখন কি বেরোয়, এসি লাইন। সেই এসি লাইনটাকে ডিসি করার জন্য এখানে ইউএফ ডায়োড লাগানো আছে, এগুলো হাই ফ্রিকোয়েন্সি ডায়োড, এগুলো দুটোই হাই ফ্রিকোয়েন্সি ডায়োড। এবার এখানে যে ডায়োড লাগানো আছে এখানে আছে ডিসি 12 থেকে 13 ভোল্ট। এই লাইনটা যদি ধরি তো এখানে লেখা রয়েছে, কাছে ফোকাস করো, এখানে লেখা রয়েছে fan section and relay section. আর এখানকার যে 12 ভোল্ট সেটা লেখা রয়েছে 12 volt line TL431 opto coupler driver section and 3525 আইসির ভিসিসি ভোল্টেজ। তো এখানকার হলো মেন উদ্দেশ্যই, এটার লাইনের মেন উদ্দেশ্য হলো ফ্যান অ্যান্ড রিলেটাকে চালানো, আর এই লাইনের মেন উদ্দেশ্য হলো TL43-র রেফারেন্স পিনে 2.2 ভোল্টেজ দেওয়া, অপটো কাপলারের যে অ্যানোড পিন সেখানে ভোল্টেজ প্রোভাইড করা, আর ড্রাইভার সেকশনের তোমার হলো ভিসিসি ভোল্টেজ 12 ভোল্ট, এখানে ড্রাইভার সেকশন ভিসিসি 12 ভোল্ট প্রদান করা। আর এখান থেকে সে লাইনটা তখন গুটি গুটি পায়ে তখন আরেকটা টার্মিনালের মাধ্যমে থার্মোস্টার পার করে 3525 আইসির 15 নম্বর আর 13 নম্বর পিনে প্রবেশ করলো। এবার যখন এদিকে আসো, এবার আমার আউটপুটের ভোল্টেজটা তো আমাকে ফিক্স করে রাখতে হবে, কারণ 12 ভোল্টেজের উপরে গেলে ড্রাইভার সেকশন কাজ করা বন্ধ করে দেয়। তো এই জন্যে আমার ওই আউটপুট ভোল্টেজটাকে কন্ট্রোল করার জন্য TL43 আর অটো কাপলার দিয়ে এই ভাইপার আইসির 2 নম্বর পিন FB অর্থাৎ ফিডব্যাক পিনটাকে কন্ট্রোল করা হয়। এবার এই ফিডব্যাক পিন কন্ট্রোলের মাধ্যমেই মসফেটটা কত দূরে সুইচিং করবে আর না করবে বা আউটপুট কতটা ভোল্টেজ বেরোবে না বেরোবে সেটা নির্ধারিত করা হয়। এদিকে এদিকে। তো এইভাবে সিস্টেমটা কাজ করে। তো এইবার যখন এই সিস্টেমটা কাজ করে তো অনেক সময় দেখা যায় কি, যেহেতু মসফেটের কাজ কি ফেটে যাওয়া, মসফেটের কাজ কি ফেটে যাওয়া, ফ্লিকারিং হচ্ছে, লাইটটা বন্ধ করো তো। তাহলে এই মসফেটের কাজ কি, মসফেট ইন্টারনালি শর্ট হয়ে গেলে কি হয়, ফেটে যায়। এইবার সাপোজ এই যে আমার যে এই সেকশনটা, এটা হলো হট সেকশন, আমার এই সেকশনটা কি হলো হট সেকশন। সাপোজ এই হট সেকশনে শর্ট হয়ে গেলে আমার কি হয়, সিরিজ ল্যাম্প ধাউ ধাউ করে গ্লো করে। এইবার কি হয়েছে, কিছুদিন আগে একটা স্টুডেন্ট আমাকে ফোন করে বলে যে দাদা হট সেকশন আমার ওকে আছে, কিন্তু তাও আমার শর্ট যাচ্ছে না। শর্ট যাবে কিভাবে? কারণ শর্ট যাবে কিভাবে, কারণ হচ্ছে আমার যে মসফেট ভাইপার আইসি, যে মসফেট যে আইসিটা আছে সেটা ভাইপার আইসিটা, সেই ভাইপার আইসির যে সাপ্লাই সেটা হচ্ছে ব্রিজ রেকটিফায়ারের প্লাস অ্যান্ড মাইনাস থেকে নেওয়া হয়। এবার এই ভাইপার আইসিটা শর্ট হয়ে আছে, ও বুঝতেই পারতেছে না, যে কারণে সিরিজ ল্যাম্পে দিলে পরে ধাউ ধাউ করে গ্লো করতেছে। তখন কি হবে, মসফেটটাকে এই আমার এই মসফেট ভাইপার আইসিটাকে উঠাইয়া নতুন একটা আইসি লাগালে পরে কাজ সম্পূর্ণ সাকসেসফুল হয়ে যাবে। তো এই জন্যে ভাইপার আইসিটা বিশাল গুরুত্বপূর্ণ আর ভাইটাল। যদি আমাদের আউটপুট ভোল্টেজ বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমাদের দেখতে হবে, আর যদি আমাদের আউটপুট ভোল্টেজ যদি লো হয় সেক্ষেত্রে আমাদের দেখতে হবে। তো আজকে ছিল এই টপিক, তোমরা এটা মোটামুটি বুঝছাও? মোটামুটি তো বুঝলা। এবার বারবার প্র্যাকটিস করতে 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 জিনিসটা আরও ক্ল্যারিটি হবে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে ড্রয়িংয়ে, তারপরে এই ভিশনটা যখন আমার মাথার ভিতরে ঢুকে যাবে তারপর আমরা যখন বোর্ডে ট্রেস করব, ট্রেস করার পরে তখন আমরা ফল্ট ফাইন্ডিং করবো, বাদ বাকি যা যা সিস্টেম থাকে সেগুলো পালন করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে আজকের মধ্যে এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদের যদি কারো ভালো লাগে তো ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো, যা খুশি তাই করো। চলো।